আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। সপ্তম শ্রেণীর এ টু জেড গণিত বইয়ের এ টু জেড কিন্তু আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি। এই ভিডিওতে আমরা আলোচনা করব অধ্যায় চার দশমিক এক, চার দশমিক একের যে বীজগাণিতিক রাশির যে গুণ ভাগ ইত্যাদি রিলেটেড যে চ্যাপ্টার আছে এটির অনুশীলনী ম্যাথগুলো। আমরা যদি প্রথম ম্যাথটি দেখি, প্রথম ম্যাথটি আমাদের দেওয়া আছে থ্রি এ বি কে আপনি গুণ করবেন ফোর এ কিউব দ্বারা। আমরা নর্মালি বিকল্প পদ্ধতি যেটা আছে এটা অর্থাৎ নিচে নিচে লিখে আমরা সমাধান করব। তাহলে প্রথমে এক নম্বর ম্যাথটা দেওয়া আছে যে এই থ্রি এ বি কে আপনি কি দিয়ে গুণ করবেন, ফোর এ কিউব দিয়ে গুণ করবেন। ওকে, তাহলে গুণ করেন, সমস্যা নাই। তিন আর চার গুণ করেন কত হবে, তিন চারে বারো, সংখ্যাগুলোকে গুণ করতে হবে। এরপরে দেখা যাচ্ছে এ আছে, এখন উপরেই থাকুক আর নিচেই থাকুক, এ তো আছে, তাহলে এ কে আগে লিখে ফেলেন। তাহলে এ এখানে এর পাওয়ার থ্রি, এখানে এর পাওয়ার ওয়ান। আমরা জানি গুণের সময় যে গুণ, গুণের যে সূচকের বিধি ছিল, আমরা পূর্বের পর্বে আলোচনা করেছি, সেই সূচকের বিধিতে কি বলেছে যে পাওয়ারগুলোকে যোগ করে দিতে হয়। তার মানে এর পাওয়ার থ্রি, এর পাওয়ার হচ্ছে ওয়ান, তাহলে থ্রি প্লাস ওয়ান মানে হচ্ছে ফোর। এখন কি দেখা যাচ্ছে যে এখানে একটা বি আছে কিন্তু এখানে কোনো বি নাই, তাই আপনি কি বি লিখবেন না? অবশ্যই লিখতে হবে, বি কে লিখে দেন এইভাবে। এটাই হচ্ছে এটার অ্যান্সার। নাম্বার প্রশ্নটা দেখি। দুই নম্বর প্রশ্নে বলা হচ্ছে ফাইভ এক্স ওয়াই কে ফাইভ এক্স ওয়াই কে আপনি গুণ করবেন হচ্ছে সিক্স এ জেড দিয়ে। গুণ করবেন কি দিয়ে? সিক্স এ জেড দিয়ে। ওকে, গুণ করেন, তাহলে পাঁচ আর ছয় গুণ করলে হবে কত? তিরিশ। এখানে এ আছে, এ দিয়ে দেন, কোনো সমস্যা নাই। এরপরে দেখা যাচ্ছে যে এক্স আছে, এক্স দিয়ে দেন, তারপরে ওয়াই আছে, ওয়াই দিয়ে দেন, এরপরে জেড আছে। স্যার এগুলো কি করলেন, এগুলো এলোমেলো করে লিখলেন কেন? আসলে এলোমেলো করে না, প্রথমত আমি বলেছিলাম একটা পর্বের ভিতরে যে আপনি সাজিয়ে লিখবেন। যদি এ বি সি রিলেটেড থাকে, ধরেন এ বি সি রিলেটেড যদি থাকে, সেই ক্ষেত্রে আপনি প্রথমে এ লিখবেন, তারপরে বি লিখবেন, তারপরে সি লিখবেন, এভাবে ধারাবাহিকভাবে লিখবেন। হ্যাঁ, যদি আপনার এক্স ওয়াই জেড থাকে সেই ক্ষেত্রে আপনি প্রথমে এক্স লিখবেন, তারপরে ওয়াই লিখবেন, তারপরে জেড লিখবেন, এভাবে সাজিয়ে লিখবেন। এই সেইভাবে সাজিয়ে লেখা হয়েছে। আমি দেখেছি পাঁচ ছয় তিরিশ, এটা নিয়ে কোনো কনফিউশন ছিল না, কোনো ঝামেলা ছিল না। কিন্তু এখন এখানে এক্স ওয়াই, এখানে এ জেড। তাহলে আমি প্রথমত এ তে এ কে দিয়েছি, এরপরে এক্স ওয়াই জেড, আর কোনো পাওয়ারে পাওয়ার এখানে যোগ নাই, কারণ এ একাই আছে, শুধু এখানেই আছে, এখানে কিন্তু নাই। তার মানে পাওয়ার যোগ করার কোনো প্রয়োজন পড়ে নাই। এর পাওয়ার তো ওয়ান আছে, তার মানে এর পাওয়ার ওয়ানই আছে। এরপরে এখানে জেড ওকে তার মতো রেখে দিছি, এখানে এক্স ও তার মতো আছে, ওয়াই ও তার মতো আছে। ঠিক আছে, এই হচ্ছে আমাদের মূলত thirty A X Y Z. আমরা যদি তিন নম্বর কোশ্চেনটা একটু দেখি, তিন নম্বর কোশ্চেনে বলা হচ্ছে five A square X square. তিন নম্বর কোশ্চেনে বলা হচ্ছে five A square X square, এটাকে আমরা নর্মালি গুণ করবো হচ্ছে three A X to the power five Y দ্বারা।
একটু মিলে নেবেন। হ্যাঁ, five A square X square, five A square X স্কোয়ারকে আমরা গুণ করব three three A X to the power five Y দ্বারা, থ্রি এ এক্স। ওকে, তিন আর পাঁচে গুণ করেন পনেরো, তিন পাঁচে পনেরো। এখন দেখেন তো এ আছে কিন্তু, তাহলে এর পাওয়ার ওয়ান, এর পাওয়ার টু, তার মানে এর পাওয়ার হয়ে গেল স্যার থ্রি। এক্স আছে, ওকে এক্স আছে, এক্স লেখেন, এক্স এর পাওয়ার ফাইভ, এক্স এর পাওয়ার টু, তাহলে পাঁচ আর দুই যোগ করলে হবে সাত, এখানে আছে কত ওয়াই। এটাই অ্যান্সার। তিন নাম্বার শেষ, তিন নাম্বার শেষ, ঠিক আছে। Fifteen A cube X to the power seven Y. Okay, আমরা এখন চার নাম্বার ম্যাথটা দেখব। চার নাম্বার ম্যাথ কি বলা হচ্ছে? চার নাম্বার ম্যাথে বলা হচ্ছে এইট এ স্কোয়ার বি একে গুণ করব আমরা কত দিয়ে? মাইনাস টু বি স্কোয়ার দিয়ে গুণ করব। ওকে, এখন দেখেন এটার সামনে প্লাস, এটার সামনে মাইনাস, উত্তরের সামনে তাহলে প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে। আট এবং দুই গুণ করেন, আট দুগুণ হচ্ছে ষোলো, এ আছে, ওকে এ আছে, এ স্কোয়ার, বি আছে, হ্যাঁ বি আছে, কিন্তু বির পাওয়ার যোগ করতে হবে, বির পাওয়ার ওয়ান, বির পাওয়ার টু, তার মানে বির পাওয়ার হচ্ছে থ্রি। এটা হচ্ছে এই ম্যাথের অ্যান্সার। আমরা যদি এখন পাঁচ নাম্বার ম্যাথে দেখি, পাঁচ নাম্বার ম্যাথে কি বলছে? পাঁচ নাম্বার ম্যাথে বলছে যে minus two A B X স্কোয়ারকে গুণ করব, minus two A B X স্কোয়ারকে আমরা গুণ করব finally ten B cube X Y Z দ্বারা, ten B cube X Y Z দ্বারা, ten B cube X Y Z দ্বারা, minus two A B X স্কোয়ারকে আমরা গুণ করব ten B cube X Y Z দ্বারা। ওকে, যেটা দ্বারা গুণ করবো এর সামনে প্লাস আছে, যাকে গুণ করবো তার সামনে মাইনাস আছে, প্লাস মাইনাসে মাইনাস, দশ দুগুণে হচ্ছে বিশ, এ আছে, এ আছে, ওকে এ আছে, এরপরে বি দেখা যাচ্ছে আছে, ঠিকই আছে, কিন্তু বি দুই জায়গায় আছে, থ্রি প্লাস ওয়ান মানে হচ্ছে ফোর। এরপরে এক্স আছে, এক্স এর পাওয়ার ওয়ান, এক্স এর পাওয়ার টু, তার মানে এক্স এর পাওয়ার হয়ে গেল থ্রি, ওয়াই আছে, ওকে ওয়াই আছে, জেড আছে। মূলত minus twenty A minus twenty A B four X cube X cube Y Z. Okay, পাঁচ নম্বর শেষ। আমরা এখন ছয় নাম্বার দেখব। ছয় নাম্বার, ছয় নাম্বার কি বলছে? Minus three P square minus three P square minus three P square Q এর power cube, Q to the power four. Okay, গুণ করেন, মাইনাসে মাইনাসে প্লাস দিয়ে দেন, তিন ছয় আঠারো লেখেন, পি আছে, এই পির পাওয়ার ফাইভ, এই পির পাওয়ার টু, তার মানে পির পাওয়ার হয়ে যাবে সেভেন যোগ করলে। এখানে কিউ আছে, এই কিউ এর পাওয়ার ফোর, কিউ এর পাওয়ার থ্রি যোগ করলে সেভেন হয়ে যাবে। এটাই মূলত এই ম্যাথের সমাধান।
স্কোয়ার এ স্কোয়ার এক্স কিউবকে minus two M A square X square দ্বারা গুণ করতে হবে। প্রথমত মাইনাসে মাইনাসে প্লাস দিয়ে দেন, বারো আর দুই গুণ করেন বারো দুগুণে চব্বিশ, এম আছে এম দিয়ে দেন, সমস্যা নাই, কিন্তু দেখা যাচ্ছে এম এর পাওয়ার ওয়ান এম এর পাওয়ার টু, তার মানে পাওয়ার যোগ করলে হবে থ্রি। এরপরে এ আছে এ দিয়ে দেন, কিন্তু এখানে এর পাওয়ার টু এখানে এর পাওয়ার টু, তাহলে টু টু যোগ করলে হবে ফোর। এখানে এক্স আছে কোনো সমস্যা নাই, এক্স দিয়ে দেন, এক্স এর পাওয়ার টু এক্স এর পাওয়ার থ্রি, তার মানে এক্স এর পাওয়ার হয়ে গেল ফাইভ। এরপরে আমরা যদি দেখি আট নাম্বারটা, এখানে প্লাস এখানে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, সাত আর তিন, সাত তিন সাথে একুশ। এখন কি করব, এ বি দেওয়া দেওয়া আছে এখানে, এক্স ওয়াইও দেওয়া আছে। ওকে, এগুলোকে আগে লিখি, এ লিখি আগে, এ এ খুঁজে বের করি, এর পাওয়ার টু এর পাওয়ার থ্রি, তার মানে টু প্লাস থ্রি মানে হচ্ছে ফাইভ। এরপরে বি দেখি, B B B, okay B, বির পাওয়ার টু বির পাওয়ার ওয়ান, তার মানে বির পাওয়ার হয়ে গেল থ্রি। এরপরে যদি আমি এক্স কে লিখি, এক্স কে যদি লিখি, এক্স এর পাওয়ার ফাইভ এক্স এর পাওয়ার ফাইভ, তার মানে এক্স এর পাওয়ার হয়ে গেল টেন। ঠিক আছে, এক্স এর পাওয়ার কি হয়ে গেল টেন। এরপরে আমি ওয়াই লিখবো, ওয়াই লিখবো, ওয়াই এর পাওয়ার থ্রি ওয়াই এর পাওয়ার টু, তারপরে টু প্লাস থ্রি হচ্ছে আপনার ফাইভ। এই হচ্ছে আপনার আট নম্বর ম্যাথের সলিউশন। এরপর আমরা যদি দেখি নয় নম্বর, দুইটা পদকে আমরা একটা পদ দিয়ে গুণ করব। তাহলে প্রথমত টু এক্স কে গুণ করব, পাঁচ দুগুণে হচ্ছে দশ, দেখা যাচ্ছে এক্স আছে, এক্স দিয়ে দেন, কিন্তু এখানেও আছে এখানেও আছে, এক্স এর পাওয়ার ওয়ান এক্স এর পাওয়ার ওয়ান, তার মানে এক্স এর পাওয়ার টু, এখানে হচ্ছে ওয়াই। ওকে, প্লাস প্লাসে প্লাস, তিন পাঁচে কত পনেরো, এক্স, ওকে ঠিক আছে, Y Y Y square, Y Y Y square. আমরা পূর্বের ক্লাসগুলোতে বিস্তারিত কথা বলেছি এগুলো নিয়ে। প্লাস প্লাসে প্লাস, পাঁচ নং পঁয়তাল্লিশ, এরপরে দেখা যাচ্ছে এক্স আছে, তার মানে X square X square X to the power four X to the power four, okay X to the power four X to the power four, five X square minus four X Y, okay ঠিক আছে। এখন আমরা যদি দেখি ওয়াই স্কোয়ার আছে তার মতো রেখে দেন, তার মানে ফাইভ এক্স স্কোয়ার দিয়ে এটাকে গুণ করা শেষ। পাঁচ নং পঁয়তাল্লিশ, X square X square X to the power four R Y square. এখন কি করব, এটা দ্বারা এই মাইনাস ফোর এক্স ওয়াই কে গুণ করব, প্লাস মাইনাসে মাইনাস, চার নং কত হবে ছত্রিশ, এক্স আছে এক্স দিয়ে দেন, এক্স এর পাওয়ার টু, এক্স এর পাওয়ার ওয়ান, তার মানে থ্রি। ওয়াই আছে দিয়ে দেন ওয়াই, ওয়াই এর পাওয়ার টু, ওয়াই এর পাওয়ার ওয়ান, তার মানে থ্রি। ঠিক আছে, এই বিষয়টা ক্লিয়ার কিনা? তার মানে thirty six x cube y cube, এরপর হচ্ছে forty five x four y square. এই হচ্ছে আমাদের দশ নম্বর। আমরা যদি এগারো নম্বর ম্যাথটা এখন খেয়াল করি, এগারো নম্বরের ম্যাথে দেওয়া আছে টু, এগারো নম্বর ম্যাথে দেওয়া two a square minus two a square minus three b square plus c square into a cube a cube b square. Okay, গুণ করবো, সমস্যা নাই। প্লাস প্লাসে প্লাস, টু আছে টু দিয়ে দেন, এ আছে এখানে এর পাওয়ার তিন এর পাওয়ার দুই, তার মানে পাঁচ, যোগ করলে পাঁচ, বি আছে বি স্কোয়ার দিয়ে দেন, প্লাস মাইনাসে মাইনাস, থ্রি আছে থ্রি দিয়ে দেন, এ কিউব ঠিক আছে, a cube b square b square মানে বির পাওয়ার ফোর, প্লাস প্লাসে প্লাস এ কিউব দিয়ে দেন, তারপরে বি স্কোয়ার দিয়ে দেন, এরপরে সি স্কোয়ার দিয়ে দেন, a cube b square c square, a cube b square c square, যা যা আছে সবকিছু লিখতে হবে। আর দেখতে হবে প্লাস প্লাসে প্লাস না প্লাস মাইনাসে মাইনাস, এই জিনিসটা। এরপরে যদি আমরা বারো নম্বর ম্যাথটা দেখি, বারো নম্বর ম্যাথ, বারো নম্বর ম্যাথে দেওয়া আছে, বারো নম্বর ম্যাথে দেওয়া আছে x cube minus y cube, x cube minus y cube plus three x y z, plus three x y z. এরপর আমরা গুণ করব এটাকে x to the power four y দ্বারা। Okay, x cube minus y cube plus three x y z গুণ করবো হচ্ছে x to the power four y, x cube minus y cube plus three x y z. Okay, plus প্লাসে প্লাস, এক্স দেখা যাচ্ছে আছে, এর পাওয়ার চার এর পাওয়ার তিন, তার মানে চার আর তিনে সাত, ওয়াই কিন্তু এখানে নাই, আর কোনো ঝামেলা নাই, শুধু ওয়াইটা বসবে। প্লাস মাইনাসে minus x to the power four, okay ঠিক থাকবে। এখানে ওয়াই আছে, ওয়াই এর পাওয়ার ওয়ান, ওয়াই এর পাওয়ার থ্রি, তাহলে ওয়াই এর পাওয়ার ওয়ান এবং থ্রি যদি আমরা যোগ করি পাচ্ছি হচ্ছে ফোর। এরপরে কি করব, প্লাস প্লাসে প্লাস, থ্রি আছে থ্রি দিয়ে দেন, এক্স আছে এক্স দেন, কিন্তু পাওয়ার যোগ করে দেন, চার আর একে কত হবে পাঁচ, ওয়াই আছে, এই ওয়াই এর পাওয়ার ওয়ান, ওয়াই এর পাওয়ার ওয়ান, তার মানে ওয়াই এর পাওয়ার হয়ে যাবে টু, এখানে একটাই জেড আছে, তার মানে এটাই হচ্ছে আমাদের জেড। এটাই।
ম্যাথটা দেখবো। তেরো নম্বর ম্যাথে two A minus three B K three A plus two B দিয়ে গুণ করবো। Two A minus three B K three A plus two B দিয়ে গুণ করবো। আমরা প্রথমত থ্রি এ দিয়ে গুণ করবো। তাহলে থ্রি এ দিয়ে গুণ করলে টু এ কে যখন আমরা গুণ করবো তিন দুগুণে হবে ছয়, এ আছে এর পাওয়ার ওয়ান, এই এর পাওয়ার ওয়ান, তার মানে ওয়ান ওয়ান হচ্ছে টু। এখন প্লাস মাইনাসে মাইনাস, তিন তিনে নয় গুণ করলে হবে নয়, এ এবং বি আছে, তার মানে এ এবং বি বসায় দেন। থ্রি এ দিয়ে গুণ করা শেষ, এখন টু বি দিয়ে গুণ করবো, তাহলে টু বি দিয়ে গুণ করবো, তাহলে টু টু গুণ করলে হচ্ছে ফোর, ফোর এ এবং বি, জাস্ট এ এবং বি, কিন্তু প্লাস প্লাসে প্লাস। এখন এই প্লাস মাইনাসে মাইনাস, টু তিন দুগুণে ছয়, বি এবং বি গুণ করলে হবে বি স্কোয়ার, যোগ করে দেন তাহলে মাইনাস সিক্স বি স্কোয়ার। এরপরে আমরা যদি দেখি একটা সামনে প্লাস একটা সামনে মাইনাস, তার মানে নয় থেকে চার বিয়োগ করলে হবে পাঁচ, পাঁচ, পাঁচটা এ বি থাকবে, আর বড় সামনে যেহেতু মাইনাস, উত্তরের সামনে মাইনাস, আর এখানে কি আছে সিক্স এ স্কোয়ার আছে। এটা আমাদের শেষ, এটা আমাদের শেষ। ওকে, এখন আমরা যদি চোদ্দ নম্বর ম্যাথটা দেখি, A plus B into A minus B, A plus B into A minus B, A plus B into A minus B, ওই যে সেই সূত্রটা মনে আছে, A plus B into A minus B মানে হচ্ছে A square minus B square. আসলে কি এই দুইটাকে গুণ করে কি A square minus B square হবে? এটা আমরা এখন দেখব। আমরা দেখি প্রথমত এ দিয়ে গুণ করব, এ এবং এ গুণ করলে কি হবে এ স্কোয়ার, এ এবং বি গুণ করলে কি হবে এ বি। অবশ্যই প্লাস মাইনাসগুলো দেখতে হবে। এখন মাইনাস বি দ্বারা গুণ করব, তাহলে মাইনাস প্লাসে মাইনাস, বি এবং এ, তার মানে গুণ করলে এ বি হয়ে যাচ্ছে যদি সাজিয়ে লিখি, মাইনাস প্লাসে মাইনাস, বি এবং বি, বি এবং বি গুণ করলে হবে বি স্কোয়ার, মাইনাস এবং প্লাস, এই যে মাইনাস এবং প্লাসে মাইনাস, যার যার গুণ করবো, এক কথায় শেষ। আমি পূর্বে এগুলো আলোচনা করেছি যে যার যার গুণ করব তার তার সামনের চিহ্নগুলোকে আগে গুণ করে লিখবো। আমরা জানি যদি প্লাস প্লাস হয় প্লাস প্লাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, একই জাতীয় যদি হয় সেই ক্ষেত্রে আমরা কিন্তু পজিটিভ দিই। আর যদি আলাদা আলাদা যেমন প্লাস এবং মাইনাস যদি গুণ করি সেই ক্ষেত্রে মাইনাস, অথবা মাইনাস এবং প্লাস যদি গুণ করি সেই ক্ষেত্রেও কিন্তু মাইনাস হয়, একই জাতীয় হলে। আচ্ছা, তার মানে এখানে মাইনাস আর এখানে প্লাস, তাহলে মাইনাস প্লাসে মাইনাস, বি আর বি গুণ করলে হবে বি স্কোয়ার। এখন plus A B minus A B কেটে দেন, তাহলে এখানে থাকতেছে A square minus B square. Wow, এই তো আমাদের সেই কাঙ্ক্ষিত সূত্র, ঠিক আছে। তাহলে আমাদের চোদ্দ নম্বর শেষ। এখন আমরা পনেরো নম্বরটা দেখব। পনেরো নম্বর কি বলছে দেখি, X square plus one, X square minus one.
প্রথমে x to the x square দিয়ে গুণ করবো, তাহলে এক্স স্কোয়ার দিয়ে এক্স স্কোয়ারকে গুণ করলে এক্স এর পাওয়ার ফোর হয়ে যাবে, কারণ পাওয়ার যোগ হয়। এক্স স্কোয়ার দিয়ে ওয়ানকে গুণ করলে এক্স স্কোয়ারই পাবো। ওকে, এখন মাইনাস ওয়ান দিয়ে গুণ করি, তাহলে মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে, হ্যাঁ মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে এই যে minus one into x square, তার মানে কি পাচ্ছেন? মাইনাস এক্স স্কোয়ার পাচ্ছেন, তার মানে মাইনাস এক্স স্কোয়ার। এবার মাইনাস ওয়ান দিয়ে এই প্লাস ওয়ানকে গুণ করেন, মাইনাস প্লাসে কি স্যার? মাইনাস ওয়ান আর ওয়ান গুণ করলে কি হবে? ওয়ান। এটা কেটে যাচ্ছে, তার মানে minus one x to the power four. আসলে মূলত ওই যে সেই সূত্রটা, যদি আমরা এটাকে এইভাবে ধরি, এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে a plus b into a minus b, তাহলে আপনি জানেন a square minus b square, a হচ্ছে আপনার এইটা, বি হচ্ছে এইটা, রাইট? তার মানে x to the power four minus হচ্ছে ওয়ান। This is answer. এখন আমরা যদি ষোলো নাম্বারটা দেখি, ষোলো নাম্বার, ষোলো নাম্বার কি বলছে? A square plus b square into a plus b, a square plus b square into a plus b. Okay, a দিয়ে গুণ করেন, এ দিয়ে গুণ করেন এ স্কোয়ারকে, তাহলে এ কিউব হয়ে যাবে, পাওয়ারে পাওয়ারে যোগ হয়ে যাবে, কিছুই নাই, এর পাওয়ার ওয়ান, এই এর পাওয়ার টু, তাহলে ওয়ান প্লাস টু হচ্ছে থ্রি। এখন এ দিয়ে এইটাকে গুণ করেন, এ তার মধ্যেই থাকুক, বি স্কোয়ার ওর মতোই থাকুক, জাস্ট পাশাপাশি তারা গুণ অবস্থায় বসে যাক, হ্যাঁ এ বি স্কোয়ার। এখন এ দিয়ে গুণ করা শেষ, বি দ্বারা গুণ করব, তাহলে এ স্কোয়ার বি হবে, এ স্কোয়ার বি হবে, কিন্তু এ স্কোয়ার বি রিলেটেড পদ এখানে নাই। দেখেন এখানে কিন্তু a b square, a square b নয়, তাহলে এ স্কোয়ার বি হলে একটু সাইডে লিখে রাখেন এ স্কোয়ার বি। এখন বি দিয়ে বি স্কোয়ারকে গুণ করেন, বি কিউব, প্লাসের কোনো মাইনাসের কোনো ঝামেলা এখানে ছিল না। ওকে, তাহলে a cube a b square a square b b cube. কখনোই যেন এই দুইটা যোগ করেন না, কারণ এই দুটো যোগ করা যাবে না। একটা হচ্ছে কি এ বি স্কোয়ার আর একটা হচ্ছে এ স্কোয়ার বি, মানে আলাদা আলাদা, হ্যাঁ ঘোড়া এবং হাতি, ঘোড়া এবং হাতি বলা যায়। যদি দুটাই হাতি হইতো যোগ করা যাইতো, দুটাই ঘোড়া হলে দুইটা ঘোড়া আমরা লিখে দিতাম, কিন্তু দেখা যাচ্ছে যে আলাদা আলাদা, তার মানে আলাদা আলাদাই লিখে দিবেন। এটা হচ্ছে আমাদের কত নম্বর গেল স্যার? ষোলো নম্বর চলে গেল। এখন হচ্ছে সতেরো নাম্বারটা একটু দেখবো আমরা। সতেরো নম্বর কি বলছে? A square minus a b plus b square, গুণ করব কি দিয়ে স্যার? এ প্লাস বি দিয়ে। প্রথমে এ দিয়ে গুণ করব, এ এ এ কিউব মানে এ স্কোয়ার আর এ plus minus sir minus a square b. Okay, a দিয়ে বি স্কোয়ারকে, তার মানে এ বি স্কোয়ার।
এখন বি দিয়ে গুণ করব, তাহলে B A square, A square B হচ্ছে, এই যে এ স্কোয়ার বি কিন্তু পাচ্ছি আমরা, রাইট? তাহলে এ স্কোয়ার বি কোথায় আছে? এই যে এখানে আছে, কিন্তু এই প্লাস এই প্লাস মানে হচ্ছে প্লাস, তাহলে প্লাস প্লাসে plus A square B, A square B plus মাইনাসে মাইনাস এ বি বি হচ্ছে বি স্কোয়ার, তার মানে এ বি স্কোয়ার প্লাস প্লাসে প্লাস বি এবং বি স্কোয়ার মানে হচ্ছে B cube, plus A square B minus A square B কেটে দেন, plus A B square minus A B square কেটে দেন, তার মানে A cube plus B cube. আপনি এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা মুখস্থ রাখতে পারেন, কারণ নেক্সট চ্যাপ্টারে আমাদের লাগবে, অধ্যায় পাঁচে আমাদের লাগবে এগুলো। কি কি সূত্রটা কি ছিল তাহলে, আমরা যেটা গুণ করছি আর কি, যেটা A cube plus B cube, তার সূত্রটা আমি কিভাবে বানাবো এখানে, যে A cube plus B cube মানে আমি লিখতে পারবো এই দুটার গুণফল, এই দুটার গুণফল, তার মানে A plus B into A plus B into A square minus A B plus B square, A square minus A B plus B square, অর্থাৎ এই দুটাকে গুণ করে আমি A cube plus B cube পেয়ে পেয়েছি এখানে। A plus B into A square minus A B plus B square সূত্র হিসেবে আপনি মনে রাখতে পারেন। উৎপাদকের বিভিন্ন ম্যাথগুলো আছে, এগুলো আমাদের সমাধান করতে হবে। A cube plus B cube মানে কি A plus B into A square minus A B plus B square. আমরা যদি নেক্সটটা দেখি,
X square plus two x y plus y square, x square plus two x y plus y square, x square plus x square plus two x y plus y স্কোয়ারকে আমরা গুণ করব এক্স প্লাস ওয়াই দ্বারা। প্রথমে
এক্স দিয়ে গুণ করবো, এক্স আর এক্স স্কোয়ার গুণ করলে হবে X cube plus two X Y কে যদি আমি এক্স দিয়ে গুণ করি তাহলে টু পাবো, এক্স আর এক্স গুণ করলে আমি পাবো এক্স স্কোয়ার, এক্স তো শেষ, এখন ওয়াই, শুধু জাস্ট ওয়াই। এখন এই দুটোকে গুণ করব, কি পাচ্ছি? এক্স ওয়াই স্কোয়ার পাচ্ছি, এক্স তার মতো লিখবো, ওয়াই স্কোয়ার তার মতো লিখবো। এখন কি করব, Y X square Y, X square Y আছে নি, এক্স স্কোয়ার ওয়াই, এই তো X square Y plus two X Y Y, তার মানে two X Y square plus two X Y square, এই যে এক্স ওয়াই স্কোয়ার রিলেটেড পদ তার নিচে লিখেছি, ওয়াই দিয়ে ওয়াই স্কোয়ারকে গুণ করব ওয়াই কিউব। এখন আমরা যদি এগুলোকে যোগ করি, এখানে যোগ করলে থ্রি এক্স স্কোয়ার ওয়াই, এখানে যোগ করলে পাবো থ্রি এক্স ওয়াই স্কোয়ার, এখানে যোগ করলে পাবো হচ্ছে Y cube. X cube plus three X square Y plus three X Y square plus Y cube. ঠিক আছে, এটাই মূলত আমাদের এই ম্যাথের solution.
X square minus two x y plus y square divided x minus y.
X দিয়ে এক্স স্কোয়ারকে গুণ করেন কি পাবেন? এক্স কিউব পাবেন।
কারণ এর পাওয়ার ওয়ান এর পাওয়ার টু যোগ করলে হবে থ্রি, প্লাস মাইনাস প্লাস মাইনাসে মাইনাস, টু আছে টু লিখে দেন, এক্স আছে এক্স স্কোয়ার লিখে দেন, মানে এর পাওয়ার ওয়ান এর পাওয়ার ওয়ান, আর এখানে ওয়াই আছে ওয়াই এর মতো বসায় দেন, প্লাস প্লাসে প্লাস, এক্স আছে ওকে, ওয়াই স্কোয়ার আছে ওকে। এখন মাইনাস ওয়াই দিয়ে গুণ করব, মাইনাস ওয়াই। একটা একটা বিষয় এখানে সাইড নোট করে নেবেন, মাইনাস ওয়াই দিয়ে যখন গুণ করবেন আপনি পাবেন কি মাইনাস প্লাসে minus Y okay X square okay, তার মানে এক্স স্কোয়ার ওয়াই আছে, এক্স স্কোয়ার ওয়াই এই যে আছে, তার মানে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই। তারপরে কি করবেন, মাইনাস ওয়াই দিয়ে এটাকে গুণ করবেন, রাইট? তাই এটাকে গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস, টু আছে টুর মতো লেখেন, এক্স ওকে, ওয়াই ওয়াই গুণ করলে হবে ওয়াই স্কোয়ার। আছে কি এক্স ওয়াই স্কোয়ার রিলেটেড পদ আছে, এই যে plus two X Y square. এরপরে কি প্লাস মাইনাসে minus Y cube, two plus one, মানে যদি আমরা পাওয়ার যোগ করে দিই তাহলে থ্রি পাচ্ছি। এখন নর্মালি আপনি যোগ করেন কি পাবেন, মাইনাস ওয়াই কিউব পাবেন, এখানে plus three X Y square পাবেন, এখানে পাবেন মাইনাস, দুটাই যেহেতু একই জাতীয় এই জন্য যোগ করতে হবে, দুইটা আর একটা তিনটা, তাহলে তিনটা এক্স স্কোয়ার ওয়াই পাবেন, আর এখানে একটা এক্স কিউব আছে। ইহাই নির্ণেয় গুণফল, ইহাই নির্ণেয় গুণফল।
এটা হচ্ছে x square plus two x minus three, x square plus two x minus three গুণ করবো হচ্ছে এক্স প্লাস থ্রি দিয়ে।
প্রথমত এক্স দিয়ে গুণ করব, এক্স দিয়ে যদি আমরা গুণ করি তাহলে এক্স এর পাওয়ার ওয়ান, এক্স এর পাওয়ার টু, তার মানে এক্স এর পাওয়ার থ্রি পাচ্ছি। এরপরে আমরা গুণ করব টু এক্স কে এক্স দিয়ে, তাহলে টু এক্স তার পাওয়ার টু, হ্যাঁ ওয়ান ওয়ান টু। এরপরে এক্স দিয়ে গুণ করব মাইনাস থ্রি কে, প্লাস মাইনাসে মাইনাস থ্রি ইন্টু এক্স, তার মানে থ্রি এক্স। এখন এই থ্রি দিয়ে গুণ করব, থ্রি এক্স স্কোয়ার প্লাস হচ্ছে সামনে, প্লাস প্লাসে প্লাস, তিন দুগুণে ছয়, সিক্স এক্স প্লাস মাইনাসে মাইনাস, তিন তিনে হচ্ছে নয়। আমরা যদি বিয়োগ করি, যোগ করি, এখানে মাইনাস নাইন পাচ্ছি, ছয় থেকে তিন বিয়োগ করতে হবে, তার মানে থ্রি এক্স পাচ্ছি, প্লাস থ্রি এক্স পাচ্ছি, বড়টার চিহ্ন উত্তরের সামনে বসবে। আর এখানে আমরা যদি যোগ করি ফাইভ এক্স স্কোয়ার পাচ্ছি, আর এখানে তো আছে এক্স কিউব। এটাই মূলত আমাদের মোটামুটি একটা সমাধান ছিল। আমরা নেক্সট ভিডিওতে বাকি ম্যাথগুলো সমাধান করব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।